কেন একাদশী? আচ্ছা, একাদশী তিথিতে কি করতে নেই বলুন তো, কি খেতে নেই? কারা কারা রুটি খেয়ে একাদশী করেন হাত তুলুন তো। যাক, তাও একটা মা তুলেছে। 8 থেকে যতদূর পারা যায়, শরীর যদি সামর্থ্য না দেয়, রুটি তো গম দিয়ে তৈরি। নিয়মত একাদশী কথার অর্থ সেই দিন পঞ্চশস্য, 5টি শস্য থেকে সবসময় বর্জিত থাকতে হবে। ধান, গম, যব, তিল, সর্ষে, এই 5টি শস্য যেন আমাদেরকে দূরে রাখে। কেন? এই একাদশী তিথি করে ভগবান শ্রীহরি যখন পাপ নামক একটা দানবকে নির্মাণ করেছিলেন, কি পাপ? কারণ সবকিছু তো ভগবানের হাতে তৈরি, পুণ্য যেমন তৈরি পাপও তৈরি। যখন ভগবান পাপ নামক কোন অসুরকে তৈরি করছিলেন, তো সত্য যুগে তো বেদ পাঠ, যজ্ঞ আদি সবকিছু হতো, পাপ পৃথিবীতে থাকতে পারলেন না, দৌড়ে গেলেন পাপ নামক দানবটি ভগবানের কাছে, ভগবান আপনি আমাকে জন্ম তো দিলেন, কিন্তু আপনার সাধু সন্ত মহাত্মা আমাকে থাকতে দেবেন, আমার বাস কোথায় হবে? তখন ভগবান নিজে থেকে অন্ন বা শস্যের মধ্যে এই পাপ নামক দানবকে বাস দিলেন। তখন ব্রাহ্মণগণ বললেন, সন্তগণ বললেন, হে ভগবান, আপনি যদি অন্ন আর শস্যের মধ্যে পাপকে থাকতে দেন তাহলে আমরা ভক্ষণ কি করবো, আহার কি করবো? ভগবান শ্রী হরি বললেন, সব দিন নয়, শুধুমাত্র একাদশী তিথি করে যারা যারা শস্য খায় বা যারা যারা অন্ন, চাল, ভাত, চাউল, রাইস, বাংলা আরো কিছু থাকলে জানি না কি হয়, শস্য, গেহু, তিল, জব, সরষে, যারা যারা শস্য বা চাল খায় বা অন্ন খায়, তারা কেউ চাল অন্ন শস্য খায় না, তারা রাশি রাশি পাপকে ভক্ষণ করে। প্রেম সে বলো, এ হলো পারমার্থিক দিক। এবার বৈজ্ঞানিক।